আমরা প্রতিদিন বায়ুদূষণের ভয়ানক চিত্র দেখে অভ্যস্ত। দিনের পর দিন বাড়ছে বায়ুদূষণের মাত্রা। এই বায়ুদূষণ শুধু আমাদের শ্বাসনালীকেই প্রভাবিত করে না, ভবিষ্যৎ প্রজন্মের মানসিক বিকাশকেও প্রভাবিত করছে। সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য। এই ভিডিওতে আজ জানব কিভাবে বায়ুদূষণ ও অটিজমের মধ্যে রয়েছে গভীর সম্পর্ক।
এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
অটিজম একটি জটিল অবস্থা যা শিশুদের সামাজিক যোগাযোগ এবং আচরণকে প্রভাবিত করে। এই শিশুরা অন্যদের সাথে যোগাযোগ করতে কষ্ট পায়, পুনরাবৃত্তিমূলক আচরণ করে এবং বিভিন্ন ধরনের সংবেদনশীলতা দেখায়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, বিশ্বের মোট জনসংখ্যার এক শতাংশ অটিজমে আক্রান্ত। কয়েক দশক ধরে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে এই হার বাড়ছে। আর যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশে বেড়েছে প্রায় তিন গুণ। সেখানে প্রতি একশো শিশুর মধ্যে কমপক্ষে তিন জন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা এএসডিতে আক্রান্ত। বাংলাদেশে প্রতি পাঁচশো উননব্বই জন শিশুর মধ্যে একজন অটিজমে আক্রান্ত। প্রতি চারশো তেইশটি ছেলে শিশুর মধ্যে একজন এবং এক হাজার ছাব্বিশ মেয়ে শিশুর মধ্যে অটিজমে আক্রান্ত হচ্ছে একজন। মেয়ের তুলনায় ছেলে শিশু আক্রান্ত হচ্ছে আড়াই গুণ বেশি। শহরে প্রতি দশ হাজারে পঁচিশ জন এবং গ্রামে প্রতি দশ হাজারে চোদ্দটি শিশু অটিজমে আক্রান্ত হচ্ছে। জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটির একদল গবেষক সম্প্রতি একটি গবেষণাপত্র প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, জেনেটিক প্রবণতা আছে এমন শিশুরা বায়ু দূষণকারী চারটি গ্যাসের সংস্পর্শে এলে অটিজমে আক্রান্ত ও বিকাশের শঙ্কা বাড়ে। কারণ হিসেবে বলা হয়, শৈশবে বা গর্ভে থাকাকালীন নিঃশ্বাসের সঙ্গে এসব ক্ষতিকর পদার্থ সরাসরি রক্তপ্রবাহে মিশে যায়। তারপর মস্তিষ্কের প্রতিরক্ষা স্তর ভেদ করে প্রদাহ সৃষ্টি করে, স্নায়ুর কাজের প্রক্রিয়া ও বিকাশের ধরনে পরিবর্তন ঘটায়, যা আস্তে আস্তে কর্মহীনতার দিকে নিয়ে যেতে পারে।
Hebrew University Laboratory of Neuromics, Cell Signalling এবং ট্রান্সলেশনাল মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার হাইথাম আমাল বলেন, অটিজমের হার বেড়ে যাওয়ার কারণ জানতে যানবাহনের জ্বালানি থেকে নির্গত নাইট্রিক অক্সাইড গ্যাস নিয়ে গবেষণা শুরু করি। অটিজম আক্রান্ত হওয়ার পেছনে এটি ভূমিকা প্রধান। ব্রেইন মেডিসিন জার্নালে প্রকাশিত হয় আমালের গবেষণা প্রতিবেদনটি। গবেষক দলটি বায়ুদূষণের চারটি উপাদান নিয়ে কাজ করে: পার্টিকুলেট ম্যাটার বা কণা পদার্থ, নাইট্রোজেন অক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং ওজোন। পার্টিকুলেট ম্যাটার হল কঠিন ও তরল কণার সমষ্টি যা বাতাসে ভেসে বেড়ায়। এই জটিল মিশ্রণে জৈব অজৈব উভয় কণাই থাকে, যেমন ধুলো, পরাগ, কাচ, ধোঁয়া এবং তরল ফোঁটা। সাধারণত নির্মাণ কাজের এলাকা, পাওয়ার প্লান্ট এবং গাড়ি থেকে উৎপন্ন অতি ক্ষুদ্র কণা, যা মানুষের চুলের ব্যাসের চেয়েও সাত থেকে তিরিশ ভাগ পর্যন্ত ছোট। উইসকনসিন স্বাস্থ্য পরিষেবা বিভাগের তথ্যমতে, জীবাশ্ম জ্বালানি পোড়ালে বা অ্যালুমিনিয়াম সদৃশ ধাতু গলালে সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। আর ওজোন গ্যাস নির্গত হয় রাসায়নিক প্লান্ট, তেলভিত্তিক পেইন্ট এবং মুদ্রণের দোকান থেকে। যেসব শিশুর ক্ষেত্রে অটিজমের জিনগত প্রবণতা আছে, তারা শৈশবে মাত্রাতিরিক্ত বায়ুদূষণের মধ্যে থাকলে রোগের মাত্রা বেড়ে যাবে বলে ধারণা দেন গবেষকেরা। তবে তারা কোনো পরিসংখ্যান দেননি। কিন্তু হার্ভার্ডের পুরনো এক গবেষণা বলছে, কণা পদার্থ সমৃদ্ধ বায়ুদূষণের সংস্পর্শ এএসডির ঝুঁকি চৌষট্টি শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। ডাক্তার আমাল বলেন, শিশু যখন মাতৃগর্ভে থাকে কিংবা শৈশবকালে এসব পদার্থের ক্ষতিকর সংখ্যা বেশি, কারণ তখন তাদের মস্তিষ্ক বিকাশ পর্যায়ে থাকে। এসব ক্ষুদ্র কণা সরাসরি ভ্রূণের মস্তিষ্কে প্রবেশ করতে পারে, আর মস্তিষ্কের কার্যক্রমে যে কোনো দীর্ঘমেয়াদী পরিবর্তনই অটিজমের সঙ্গে যুক্ত। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হেলথ ইনস্টিটিউটের তথ্যমতে, অটিজম মস্তিষ্কের বিকাশজনিত এক রোগ। অথচ ডোপামিন এবং নোরপাইনফ্রিন সহ মস্তিষ্ক নিয়ন্ত্রণকারী কিছু রাসায়নিকের উৎপাদন বায়ুদূষণে বাধাগ্রস্ত হয়, যেগুলো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া এবং মস্তিষ্ক বিকাশের গুরুত্বপূর্ণ উপাদান।
সাম্প্রতিক বছরগুলোতে এই বিষয়ে বেশ কিছু গবেষণা হলেও ডাক্তার আমালের দলটি প্রথম বায়ুদূষণকারী রাসায়নিক পদার্থকে সরাসরি অটিজমের জন্য দায়ী বলে ধারণা দেন। তাদের সবচেয়ে বড় আবিষ্কার অটিজমের ক্ষেত্রে নাইট্রিক অক্সাইড গ্যাসের গুরুত্বপূর্ণ ভূমিকা সামনে নিয়ে আসা। বায়ুদূষণ কেবল পরিবেশকেই নয়, আমাদের শরীরের প্রতিটি কোষকেও প্রভাবিত করে। ধোঁয়া, ধূলিকণা, ক্ষতিকারক রাসায়নিক কণা যেমন কার্বন ডাই অক্সাইড, সালফার এবং সীসা, এগুলো শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে ক্ষতি করে চলেছে। বায়ুদূষণকে হৃদরোগ, ফুসফুসের রোগ এবং আরও অনেক মানসিক সমস্যার প্রধান কারণ হিসেবে ইতোমধ্যেই চিহ্নিত করা হয়েছে। বায়ুদূষণ থেকে সুরক্ষার জন্য আমাদের সচেতন হতে হবে। গাছপালা রোপণ, পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহার এবং দূষণ নিয়ন্ত্রণে পদক্ষেপ নিতে হবে। ব্যক্তিগত স্তরে মাস্ক পরিধান এবং ঘরের ভেতর বায়ু পরিষ্কারক ব্যবহার করেও সুরক্ষা নিশ্চিত করা যেতে পারে। সচেতনতা ও ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনতে পারে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ বিকাশের জন্য বায়ুদূষণ প্রতিরোধ করা অপরিহার্য। ব্যক্তিক, পারিবারিক ও প্রাতিষ্ঠানিক উদ্যোগ গ্রহণের মাধ্যমে কেবল সুন্দর আগামী গড়ে তোলা সম্ভব হবে।